অনেক বড় ভাগ্যবান মানুষ। আমরা আমরা নিজেদের পরিচয় আমরা নিজেরাই জানি না। আমি কে, আমার পরিচয়টা কি, এটা শুদ্ধ না হওয়ার কারণে আমরা ভিন্ন পথে চলছি। আল্লাহর অনেক বড় দয়া, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত হওয়ার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা কোন নবীর উম্মত এটা আমরা এখনো অনেকে অনেকে আমরা জানি না। তো আপনার সবাই সাদা সিধা মানুষ, আমি গভীর আলোচনা করলে এগুলো আপনারা বুঝবেন না, আপনারা সবাই বুঝবেন, এ ধরনের কিছু কথা বলবো। আমরা যেই নবীর উম্মত, এই নবীর উম্মত হওয়ার জন্যে সাধারণ পাবলিক না, অনেক বড় বড় নবী রসুল আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো। দেখেন, এগুলো তো বুঝবেন। যেমন ঈসা আলাইহিস সালাম, আমার নবীর আগে যিনি ছিলেন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ চতুর্থ আসমানে উঠাই নেওয়ার পর থেকে পাঁচশত সত্তর বছরের মধ্যে পৃথিবীর জমিন আল্লাহ কোনো নবী রসুল পাঠান নেই, যার কারণে ওই সময়টা ইবলিস বিশ্বের মানুষকে ধোঁকা দিয়েছে। এবার আর সিডেঙ্গে বাসা কয় যে খাইলে ফেলি গুল দি, বুঝো নাই, বুঝতে লাগবো না। ইবলিসি খাইলে ফেলি কি দিয়ে দে, খান প্রতিদ্বন্দ্বিত নেই। এই সুযোগে মানুষ মূর্তি পূজা, গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, ফতুল পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, নক্ষত্র পূজা, কত পূজার মধ্যে মানুষকে লাগাই দিয়েছিল। কারণ ইবলিসের জন্য ফিল একেবারে কি ছিল? খালি। প্রতিবাদী প্রতিরোধী তো এমনিও প্রতিবাদী প্রতিরোধী না থাকলে ওই দেশটা নষ্ট হয়ে যায়। এই জন্য একটা দেশ চালাতে হলে একটা বিরোধী দল লাগবে।
আপনার কথা আমার বুঝতেছেন? একটা দেশ সুন্দর চালাতে গেলে সরকারের একটা কি লাগবে? বিরোধী দল লাগবে, যিনি যারা এরা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেগুলো ভুল ত্রুটি করছে এগুলো যেন ধরতে পারে। নামাজের মধ্যে দৃশ্য এটা আছে। আবার সাহেব, রমজান শরীফে এখানে তারাবি নামাজ হয় নাকি? আর কে নয় পারলা খতম তারাবি হয় না? তোমার সুরে তারাবি ফরজ না? কে একবার খতম তারাবি ফরাই না, পয়সা করে এখানে বেশি খরচ হবে না। বউল না এদুন কে খরচ করো ভাই, বিয়াগুনে মিলু আবার সর্বজা দিতে পারিবে। তো আমরা যে মসজিদে হাফেজ সাহেব রাখে তারাবি পড়ার জন্যে দুইজন রাখা হয়, একজনে পড়বে আরেকজন পিছনে থাকবে, কারণ আমরা পাবলিক মানুষ, আমরা তো ভুল ত্রুটি ধরতে পারবো না। ও আবার সাহেব ভুল পড়লে ওই আরেকটা কি করবে? আহ এটা রাষ্ট্র পরিচালনার দৃশ্য। তো যাই হোক, এই যে ঈসা আলাইহিস সালাম বড় বড় চারজন রসুলের মধ্যে একজন, আল্লাহ যাকে একটা কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব, হ্যাঁ, অনেক মুজিজা দিয়েছেন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে। অনেক মুজিজা বলতে কুষ্ঠ রোগী চিনেন? কুষ্ঠ রোগী সাদা ব্যারাম হয়ে যায়, কুষ্ঠরোগী মানুষের গায়ে হাত বুলাই দিলে সাথে সাথে রোগটা কি হয়ে যেত? ভালো হয়ে যেত। মরা মানুষকে জীবিত করত। ঈসা আলাইহিস সালাম মরা মানুষকে কি করত? উহয়িল মাউতা বিইযনিল্লাহ, আমি ঈসা আল্লাহর হুকুমে মৃত মানুষ কি করি? জীবিত করি। কোন একটা কাঁধে মাথা দিয়ে ফাঁকি বানাইলে ফুঁক দিলে এটা জীবিত হয়ে উড়ে যেত। এভাবে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে অনেক মুজিজা দান করেছেন, কারণ নবীদের জন্য মুজিজার শর্ত, নবীদের জন্য মুজিজা, মুজিজা মানে এমন কিছু ঘটনা যেগুলো মানুষের ব্রেইনকে দুর্বল করে ফেলে, যেগুলো যুক্তির বাইরে, এগুলোকে মুজিজা বলে, কারামত বলে।
তো আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহর রাসূল ঈসা আলাইহিস সালাম আল্লাহ যাকে একটা ইনজিল কিতাব দিয়েছেন, অনেক মুজিজা আল্লাহ দান করেছেন, এত বড় রসুল হওয়া সত্ত্বেও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মালিক মাওলা, তুমি আমাকে রসুল বানিয়েছ, আসমানি কিতাব দিয়েছ, অনেক মুজিজা দিয়েছ, এটা তোমার স্পেশাল দয়া। আল্লাহ আমি ঈসা আমার পক্ষ থেকে তোমার কাছে একটা নিয়ামতের দরখাস্ত করছি, আল্লাহ তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে কবুল করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, উনি এত বড় রসুল হওয়ার পরেও উনি এই নবীর উম্মত হওয়ার জন্য কেন দোয়া করলেন? তাহলে বোঝা গেল এই নবীর উম্মত হতে পারা এর চেয়ে বড় আনন্দ আর কি আছে। এই জন্য আমরা আয়োজন করে থাকি ঈদে না মাতে মানুষে গুনিয়া আরে এখন কোন কোশালা আননি কোন কি কি আয়োজন করে থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি, অর্থাৎ নবীর জন্ম উৎসব, নবীর আগমনের আনন্দ। কারণ একজন মুসলমানের জন্য নবী পাওয়ার চেয়ে বড় আনন্দ একজন মুসলমানের জীবনে আর নাই। নবী পাওয়ার আনন্দ, নবীর আগমনের আনন্দ। এবং এই আনন্দ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআন শরীফে। আমরা তো কোরআন বুঝি না। আমাদের দেশে অনেক কিছু হুজুর আছে না, এখানে না, এখন তো সব ফেসবুকের হুজুর। ফেসবুক বুঝেন? এখন তো সব ফেসবুকের। এই ঈদ মিলাদুন নবী সম্পর্কে, এই ঈদ আবার কোন ঈদ, এই লোক হয়েছে আছে তো, ওই জন্য তোমার আর ইকে নাই যে এরও আছে না, তাই যেড়ে যেড়ে ফসল আছে এড়ে আগাছা তাইব পাইব। ওরা চুরের ফল না। আয় সাহায্য ওনার অবস্থা দেখে মাশাআল্লাহ সাদা সিধা মানুষ। একটা মশলা মনে রাখবেন বাবা, মানুষের জীবনে অনেক আনন্দ আছে, আপনার জীবনও আছে, আমার জীবনও আছে, প্রত্যেক মানুষের জীবনে একটা আনন্দ আছে, আছে না রোহন? আপনার ছেলে হলো খুশি, আপনার নাতি হলো খুশি, মেয়ের বিবাহ হলো খুশি, ছেলের জন্য বউ আনলেন খুশি, আপনি দুবাই শহরের আপনি একটা ভিসা পেয়ে গেলেন খুশি, পরীক্ষা পাশ করলেন খুশি। মানুষের জীবনে অনেক খুশি আনন্দের সাইট আছে, কিন্তু আপনি হিসাব করে দেখবেন যে এই খুশিগুলো কিছুক্ষণের জন্যে, এই আনন্দগুলো। ছেলে পরীক্ষা পাশ করলো, কতক্ষণ খুশি, একেবারে ইয়ে হন জায়গা হয়ে যাব।
পিলখানা নারায়ণ
নারায়ণহাট ফিলখানা মিষ্টির দোকান কি পিছন মাতির নিন আমার মিষ্টির দোকান ফিরি, আজকেরও মিষ্টির দোকান ফিরে দিও দে হজর আল্লাহর রহমত আর হুয়া পরীক্ষা।
খালি পাঁচ বুঝলি
এবার আজকাল নাম পাল্টে গিয়ে জিপিএ কি হয় যে ফাইভ, আর আমল তিন নোয়াজিল ভাই জিপিএ ফাইভ পেয়েছে আমার ছেলে, দোকান ফিরি খদিনুল্লাহ ভাই
একদিন
মাত্র। তাহলে আনন্দ এক জিনিস গিয়ে। আপনারা যারা স্কুল কলেজের ছাত্র, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই সমস্ত কথাগুলো বলছি। এখন মানুষের ব্রেন খুব শর্ট, কোরআন হাদিস বুঝার ক্যাপাসিটি মানুষ খুব কম। ওরা বুঝু লড়াচড়া নকরছু, তোরা লইলে আই লড়ি দিম ভাই, নিজে মারি বই ফুরিলে কিছু করতে জন্য আই কেন মেজাজি মিকে মানুষ ভাই। আপনার ছেলে হলো খুশি না
খুশি
মাইয়ে বই
খুশি
একখানা
না না
না না না এনে কইতে লাগবে না, দেখিন জানি মাইয়ে বইলে খুশি একখানা আরো বেশি নে, আর চাচাই বেকতে বেশি খুশি। আচ্ছা খুশি ঘরে পাইও দে তোমার তুমি কত খাত খাবিল খাবিল বাবা হলে এলে জিয়াতা জিয়াতা মাই ভামের তলে দমন করে দি। এ না দয়াল নবীর অবদান, আলহামদুলিল্লাহ বলেন না। কিন্তু আর নবীর কথা তোমারা তো ভরে গিয়ে খুশি খন আইনে দেব আর রসুল আইন খন আইনে দে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا।
হে আমার বান্দা, তোমরা এটা ভয় করলে বলছি আবার তোরা ভয় নিলে কারে, তোরা উল্টো উল্টো বইছে না, ঠিক করে বলছো না, এ নামাজের মতো করে বইও, এর শিখি না পাইলে আর শিখি তার তিনি পাইব। এই ফয়েম ভালো আছে। ইন ধর্মীয় প্রশিক্ষণ, ইন আনুষ্ঠানিকতা নয়। আল্লাহ বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদা। বান্দা, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, তোমরা একে অপরের দুশমন ছিলে, একে অপরের শত্রু ছিলে, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ বলতে কিছুই ছিল না। তোমরা যখন একে অপরের দুশমন ছিলে, তোমরা যখন একে অপরের শত্রু ছিলে, এই আয়াতের তাফসীর পড়লে দেখবেন যে আরবস্থানে দুটা গোত্র ছিল, একটা গোত্রের নাম আউস আর একটা গোত্রের নাম খাজরাজ। এ দুই গোত্রের মারপিট প্রায় একশত বিশ বছর বলবৎ ছিল। আর একশত বিশ বছরের মধ্যে এ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এমন মারপিট, হাজার হাজার মানুষ কবরস্থানে চলে গিয়েছিল। ঘটনা কি? এ সামান্য তোমার এটা মাইফা মাইফা কুরলে হজ্জে না বাজে, ওই যে মাটি নিশা নাই আর অত তারা কত বাজে বলে কত কিলে বাজে দে, এ খুরল লাই মানুষ সহ্য করে না, আসল লাই বাজে না, ও তো আসল লাই বাজে বলে কত। আসলে কথা তো বাস্তব। এ তুচ্ছ ঘটনা, এ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষের মারপিট, ঝগড়া, বিবাদ, ফাড়ায় ফাড়ায় ঝগড়া, বাড়ি বাড়ি ঝগড়া, তুচ্ছ ঘটনা। ওই যে আরবের আউস এবং খাজরাজ দুই গোত্রের মানুষ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারপিট প্রায় একশত বিশ বছর বলবৎ ছিল। তা আমার আল্লাহ কি বলছেন জানেন? বান্দা, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, একে অপরের দুশমন ছিলে, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ কিছুই ছিল না, ওই সময় আমি তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি। ওই নিয়ামত যখন আসলো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। ফাসবাতুম বিনিমাতি ইখওয়ানা, সেই নিয়ামতের মাধ্যমে তোমরা একে অপরের সাথে বাই বাই হয়ে শান্তিতে বসবাস করছো। বান্দা, তোমরা আল্লাহর সেই নিয়ামতের কথা স্মরণ করো। ওরা আর কথা বুঝতে নাই কোনো মানে? আল্লাহ বলছেন তোমরা সেই নিয়ামতের কথা কি স্মরণ করো। আপনারা সবাই শিক্ষিত লোক, সে কোন নিয়ামত, যে নিয়ামত আসার কারণে আমাদের ভিতর থেকে শত্রুতা মিতা ভালোবাসায় পরিবর্তন হলো, সে কোন নিয়ামত? উত্তর আসবে নিয়ামতুল কুবরা আলাল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আসছেন, ভালোবাসা আসছে, নবী আসছেন, মায়া আসছে, মমতা আসছে, ভ্রাতৃত্ববোধ আসছে।